যখন কাছের থেকে বিমুখ হয়ে যায় তো কাছের থেকে আইসা ডাকে আমার কোনটা মা আম্মা হিনা তোর কি একটু মনে পড়ে না তুই একটা পানির ফোটা ছিলি আমার যা এলাকা তামা তোকে রক্ত কে করলো অমান যা এলাকা মধ্য রক্ত পিণ্ডতে রূপান্তরিত কে করলো অমান যা এলাকা এ মামা তোর কঙ্কালটা কে তৈরি করলো আমার কাসা আলাই হে লাহমা এর উপরে এত সুন্দরভাবে নিখুঁতভাবে গোষ্ঠের আবরণ কে চড়াইলো আজকে নারী পুরুষ দেখা গলায় ওরনা পেচাইতে চায় পুরুষ নারী দেখা বিষের বোতল ঢক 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 করে ভিতরে দিতে চায় আল্লাহ বলে এরকম সুন্দর করে কে চড়াইলো চামড়া আর ঘুষতে লাভর আমার কোনটা সাকিরা তুই কি ছোট ছিলি না সামান কাব্বার তোকে বড় কে করলো আমার কোনটা গাড়িফা তুই কি দুর্বল ছিলি না তোকে শক্তিশালী সুঠামত তোকে দিল আমার কোনটা জাহিলা তুই কি অজ্ঞ চিনি না তোকে ডুকে ডেটকে বানাইলো আমা কোন তা মিস কি না তুই কি নিশ্চই মার প্যাটের থেকে আসিস না তা তোকে স্বয়ং সম্পূর্ণকে বলল একটুও মনে পড়ে না একটুও ভাবিস না আজকে আমাদেরকে দেখলে মনে হয় আমরা ভাবিই না মনে হয় এতটুকুই মার পেটের থেকে আসি কেসা যাইছে আমাদের হ্যাঁ আজকে তো আল্লাও বলতে চায় না আল্লাহর নামও আমরা উচ্চারণ করতে চাই না ঠিক না হ্যাঁ অথচ আল্লাহ বললে চল্লিশ নেকি পাওয়া যায় চল্লিশ মে শুধু এটা না মেকির মাসলা না আমার সাথে চলেন আমি ডাক্তার দেখায় দিব আপনাকে আমি চিনি আমেরিকান এক ডাক্তার যার থিউরি তার কিলিপ আছে আমার কাছে বয়ানের যে মুসলমান জানে না আল্লাহ আল্লাহ করলে কি হয় আল্লাহ লেখতে গেলে হাটের মতো আল্লাহ লেখাটা হার্ডের মতো হয় হাটের মতো যদি আলি বেকা কোয়রা লেখেন আর হাটা একটু ঘুরায়া উঁচা লেখেন হার্ড হয়ে যাবে হাট মুসলমান জানে না আল্লাহ আল্লাহ বললে হাডের কোনোদিন প্রবলেম হবে না এটা লাক্কা লাগে যায় হাটে আল্লাহ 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 মুসলমান জানে না এটা চলেন আমি দেখাইয়া দিব না ওই ডাক্তারকে দেখাইয়া দিব চলেন আমার সাথে আমেরিকাতে এটা ভাইবেন না যে আমরা শুধু ঢাকা শহরেই ঘুরি না আল্লাহর মেহরবানি আল্লাহ বহুত দুনিয়া দেখায় মুসলমান আল্লাহ বলতে চায় না ভাগ হয়ে যাবেন ডাক্তারের কাছে সিরিয়াল দিতে ভালোবাসে সত্য তো জটিল রোগ হইলে পায়ে ধরতে ভালোবাসে লম্বা লম্বা ভিজিট দিতে ভালোবাসে এয়ার অ্যাম্বুলেন্স ডাকাইতে ভালোবাসে কিন্তু কোরআন নিয়ে একদিনও বুকে চাইপা এই কথা বলতে ভালোবাসে না যে মালিক কোরআনে তো শেফা রাখা আছে কোরআন শেফা দিয়ে কি করবে শেফা তো আমার দরকার তোর কোরআনের শেফা আমার ভিতরে দিয়া দে আমি কোরআন কিন্তু মোহব্বতে বুকে চাইপা ধরলাম এরকম একজনও একদিন ধরে দরসে কোরআন নাই আ ওলামাদেরকে করেন ছয় জায়গায় লেখা আছে কোরআন এ সেফা অনুনাস দিলু মিনাল কোরআনি মা হুয়া সেফা কে চাইপা যারা মালিক কিন্তু সেফা না দিলাম আমি কোরআন ছাড়বো তোর কোরআন সেফা দিয়ে কি করবে লজিকলি যদি আমার কথা বুঝে না আসে বলেন যুক্তি বলে কোরআন বুকে লাগাইতে চায় না চুমাও দিতে চায় না আমি তো একটু আগেই ভুলে আসছিলাম পরে হায় হায় এই মানুষকে আল্লাহ কত ভালোবাসে এই মজমায় বেশিরভাগ লোক কোরআন পড়তে জানে না ঠিক না সত্য তো রাগ হয়ে গেলেন দিলে তো একটা আকাঙ্ক্ষা যে কোরআন পড়তে পারি না কোরআন খতমের সোয়াব পাব না কোনোদিন তো আল্লাহ কতটুকু ভালোবাসে আল্লাহ বলে তোর আকাঙ্ক্ষা আমি পুরা করব তোর আকাঙ্ক্ষাকে আকাঙ্ক্ষা রাখবো না তোর অনুসূচনাকে অনুসূচনা রাখবো না এটাকে আমি দূর করব তো সুরা এখলাস দিছেন তুই তিনবার পড়িস এক খতম কোরআনের সবাব তোর যাবে আমার মনে হয় এই মানুষগুলার দিলের দিকে চায়া আল্লাহ সুরা এখলাস দিছেন নাইলে কোনোদিন দিতেন না এত বড় সব দিতেন না যে একবার পড়বে দশ পাড়া একবার দুইবার পড়বে বিশ পাড়া তিনবার পড়বে তিরিশ পাড়া যাতে এই লোকগুলার দিলের আকাঙ্ক্ষা না থাকা যায় যে জীবন পার হয়ে গেল একটা কোরআনের ক্ষত মতো আমার নাই সব নাই আল্লাহ বলে তিনবার পর ডেলি যদি তিনশো বার পড়স তাহলে একশো কোরআন খতমের সব ডেলি তোর আমল লাগতে থাকে ওদিকে দিকে সৃষ্টির সেরা দিকটা নিবেন যে দিকে মানুষ সৃষ্টির সেরা না বিবেকের দিক দিয়া যদি নেন তো মানুষের মতো বিবেক আল্লাহ কাউকে দেন বুদ্ধির দিকে যদি দেখেন তো মানুষের মতো বুদ্ধি আল্লাহ কাউকে দেন যদি দিতেন তাহলে উন্নতির মাঝে আমাদের সাথে তাদেরও প্রতিযোগিতা চলতে বৃষ্টি তো আর কম উন্নতির দিকে মানুষের সাথে কেউ পুজো প্রতিযোগিতা করতে এই পর্যন্ত কোনো প্রাণী আসে আর কোনোদিন আসবে কিনা না এটাও জানা নাই তো বুদ্ধির দিক দিয়েও মানুষ সেরা বিবেকের দিক দিয়েও মানুষ সেরা বিদ্যার দিক দিয়েও মানুষ সেরা গঠনগত দিক দিয়েও মানুষ সৃষ্টির সেরা মানুষের মতো যদি নিতেন তাইলে আল্লাহ একটা কসম খায়া বলতেন শুধু মানুষের গঠনের কথা কথম খায়া বলতেন না মানুষ গঠনের দিক দিয়ে বলেন তাহলে মানুষ রূপের দিক দিয়েও সবচেয়ে সুন্দর যদি তা না হতো তাহলে মশোরের মেয়েদের কথা শক্ত হতো স্থানের সৌন্দর্য দেখা বলছিলেন মহা শালিদ দাদা এটা মানুষ হয় দিয়ে পারে না ইনহা লা ইল্লা মালাকুদ গরী তা ফেরেশতা কিন্তু আল্লাহর পূজানের বিষয়ে ছিল মানুষই এত সুন্দর হয় ফেরেশতা এত সুন্দর হয় না হ্যাঁ সত্যই ঠিকই কারণও আছে ফেরেশতা দুটা অক্ষর দিয়ে অস্তিত্বে আছে কুল ফাকার আল্লাহ বলছে ওয়া তো হয়ে গেছে কিন্তু মানুষ আল্লাহ দুই অক্ষর দিয়ে অস্তিত্ব দেন তাই হাত দিয়ে দিছে সমগ্র সৃষ্টি আল্লাহ অস্তিত্ব দেন ছয় দিনে কমপ্লিট সিতায়া কুরআন বলে কিন্তু আমাদের পক্ষে আল্লাহ অস্তিত্ব দেন 10 মাস সময় না না বীরপুরের মানুষ দড়াতাড়ি চলে আসে সবাই দশ মাস সময় নিয়া এরকম পূদিন দেখাবো আমি আপনাদের সর্বদিতে सिद्धार्थ দিঘার মানুষের যেন ইত্তান আল্লাহ কাউকে বানালেন কোন সৃষ্টি কোনা ফেরেশতারা তো শিকার মুক্তি দিছে না ইল বালা না ইল্লা মা'আস্ত কতটুকু জানি যতটুক শিখাইছে ততটুক জানার ক্ষমতা আমাদের নাই কিন্তু মানুষ নিত্য সাগরই হইতে পারে

কেননা মানুষকে আল্লাহ চিন্তা ক্ষমতা দিছে এরকম চিন্তা ক্ষমতা কাউকে দেন নাই মানুষ কিছু দেখা কিছু আবিষ্কার করতে পারে আজকে সারা দুনিয়ার আবিষ্কার গুলা মানুষের ভাবনার পর মানুষ ভাবতে ভাবতে আবিষ্কার করে ফেলছে মানুষ প্রথম দেখছে টেলেক্স খটখট খটখট আওয়াজ হয় মানুষ ভাবতে শুরু করছে এই আওয়াজের থেকে কবে বাহির হওয়া যায় তো মানুষের মাথায় টেলিফোন আসছে টেলিফোন আবিষ্কার হয়েছে আবার মানুষ ভাবতে শুরু করছে এই তাটানাটানি ভালো লাগে না এই তাটানাটানির থেকে বাহির হওয়া যায় কি করে আজকে মুঠোফোন চলে আসছে কোনো তারের সংযোগের প্রয়োজন নেই ঠিক না সামনে যায় আবার কি হবে আল্লাহ জানে কিছু একটা যদি থাকে মানুষের ভাবনা মানুষের মতো কাউকে দেন না আমি কথা দীর্ঘ রাত পর্যন্ত আমিও পছন্দ করি তারপর এগারোটা বাঁচতে চলছে এগারোটার উপরে বাঁচতে চলছে আর দীর্ঘ সময় কথা হোক এটাকে পছন্দ করি না এদায় গুছায় নিয়ে আসতেছি

অবশ্যই হবে কেন হবে না এত লম্বা লম্বা বয়স দিলেন আমাদেরকে মাত্র সাইটা সত্তর দিলেন বাবা কিন্তু উচিত আমাকে ছোট জীবনটা কেন দিলেন কি কারণে দিলেন সর্বদিক আমি শ্রেষ্ঠ আমাকে তো লম্বা একটা জীবন দেওয়া দরকার কী কি বলেন নিজের পাঁচশো বৎসর দিলেও তো মনটাকে বুঝাইতে পারতাম

ছোট কত স্বপ্ন দেখতে থাকে কিন্তু অধিকাংশ স্বপ্নই তো पूरा হয় না না কি হয় সময় এতদিন দিন দেয় না সম্পদ দেয় না যে সব স্বপ্নগুলো পুরা করা যেতে পারে ছোট একটা জীবন 60 70 বছরে এই ছোট জীবনটা আল্লাহ আমাদেরকে কেন দিলেন বাবা উচিত কিন্তু যদি ভাবি তাইলে সমাধান আসবে যদি না পাবে সমাধান আসবে না ষাট সত্তর বছর কেটে যাবে যেমন আজকে কেটে কেউ ভাবে না যে আল্লাহ আমাকে কেন দিলেন যদি আমি এখানে হাত উঠাইতে বলি তাহলে এক দুইজন হাত উঠাইতে পারবে কিনা আমার সন্দেহ জীবনে এতটুকু বয়সে আমি দুই মিনিট বৈসা কখনো ভাবছি এত একটা শক্তি

সমগ্র সৃষ্টিকে আমাদের অধীন করলেন যদি অধীন না করত আমার মনে হয় না মিরপুরে আসে কিনা জানি না ছোট বাচ্চা হাতি দিয়া ভিক্ষা করতে দেখছেন করে না করে না বাচ্চা হাতি দিয়া ভিক্ষা করে কি করে আমি ভিক্ষাই বলবো ঠিক না দশ টাকার নিচে নেয় না বেশি দিলে না করে না আপনি নিতেছে আর ওই ছোট বাচ্চার কাছে বাচ্চা তাকে অধিক করলো কি করে আল্লাহ বলে সৃষ্টি সেরা তুমি যাই বাচ্চা হ আপনি পেটে তুমি শেষ এতে কোনো সন্দেহ নাই আপনি তোমার কথা মানতে পারি তো তোমার আর তোমার নাইলে কোনোদিন হাতিকে অধিক কথা অধিক করা যেত না তো এটাই বুঝায় আফালা ইয়াম গুরু ওনা ইলাল ইবিল এটাই উটটাকে দা আনাখা আনাফা ওই না ইস্তানা ছোট বাচ্চাও যদি বলে বস তো হাতি উঠ বসা যায় যদি বলে দাঁড়া তো দাঁড়ায় অথবা অথচ গরুর জাহাজ গরুভূমির জাহাজ হলো উঠ এক টন নিয়ে চলতে পারে এক টন কিন্তু সে একটা বাচ্চার ইশারায় বসে একটা বাচ্চার ইশারায় দাঁড়ায় আল্লাহ বলে শক্ত সব আমার অধীন করলেন শুধু জমিনটা অধীন করলেন না আকাশটাও আমার অধীন করলেন যদি অধীন না করতেন তাহলে কোনোদিন প্লেন উড়ানো সম্ভব হতো না বিশ্বাস হয় না অধীন করছেন বিদায় উড়ানো যায় সমুদ্র অধীন সব অধীন এমনকি ফেরেস্তা পর্যন্ত আমাদের অধীন এই পটিটা ফেরেশতা পরিচালনা

এরকম একটা প্রেম দিলেন এরকম বিদ্যা দিলেন এরকম বুদ্ধি দিলেন এরকম সৌন্দর্য দিলেন এরকম শ্রেষ্ঠত্ব দিলেন সবকিছু আমাদের হাতে উঠে দিলেন ফেরেস্তাদেরকে আমাদের সেবক বানাইলেন আমরা তো পাবি না বিশ জন ফেরিস্তা আমাদেরকে পাহাড় ডে শিফটে জন নাইট শিফটে দশ জন আপনি পাবেন নাম নেই না ঘুমান আপনি

রুদিদা করতেছি না বুঝাইতে চেয়েছিস বুঝাইতে চেয়েছিস যত মানুষ আজকে টেলিভিশনের পর্দার সামনে এখন খেলা দেখতেছে এত মানুষ যদি আজকে মসজিদে আসতো এসায় তাহলে মনে হয় সমস্ত মসজিদগুলার চুমার চমাটতো হারমারের নিতোনা লিতোনা আহ সত্য তো কে ডাকছি সময় শুধু অ্যাশাব পড়তে ডাকছিল না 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 অ্যাশার সাথে সাথে অর্থ রাত্রে আমাদত দেওয়ার জন্য সোয়াব দেওয়ার এই জন্যই কিতাবে লেখা আছে অ্যাশাব পড়লে অর্থ রাত্রে আমাদত করা হয়ে যায় কজর পড়তে দেরি পুরা রাত্র আমাদত হতে দেরি হয় অর্থ রাত্রে আমাদত দেওয়ার জন্য ডাকছিল ডাকছে আল্লাহ কে আমাদের চেয়ে ছোট ঠিক না পদস্থ মানুষের থেকে ছোট ঠিক না অক্সিজেন ব্যবহার করে আল্লাহ আপনার করে আসে না যুবক যৌবন ব্যবহার করে আমি সুস্থতা ব্যবহার করতেছি কার আমি হায়াত ব্যবহার করতেছি কার সবই তো আবহাওয়া আছে আমার শরীরের ভিতরে যেটা আল্লাহ না বলেন যদি আমার হইতো আমরা পয়লা বেড়াই জীবন আমার যেমন খুশি তেমন কাটাবো আমি যদি মিরপুরবাসীকে প্রশ্ন করি জীবন যদি তোমার হয় বলো জীবনের কোন মুহূর্তের উপরে তোমার কন্ট্রোল আছে আমাকে যুক্তি দিয়ে বুঝান কোন মুহূর্তের উপরে আপনার আমার কন্ট্রোল আছে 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 যদি থাকতো তাইলে এরকম এক্সিডেন্ট গুলা হয় তো হয় কি করে যেটা সারা দুনিয়াকে কাদায়া দেওয়া যায় বক্তা বেরিয়ে যেদিন উদ্বোধন হয়েছে ওই দিন যে ছেলেটা মারা গেছে বাইকে মোটর সাইকেল এক্সিডেন্টে ও সারা আঠারো কোটি মানুষকে কাদায় দেওয়া গেছে ঠিক না যদি জীবনের মুহূর্তের উপরে ওর কন্ট্রোল থাকতো ও কি মারা যেত ওই দিন কোন মুহূর্তের উপর আপনার কন্ট্রোল আছে বলে উপর আমাদের কন্ট্রোল নেই তদ্রুপ দেহের কোন জিনিসের উপরে আমার কন্ট্রোল আছে আমরা তো বলি দেহটা আমার কোন জিনিসের উপরে কন্ট্রোল আছে বলে তাহলে দাড়ি পাকে কেন যদি কন্ট্রোল থাকত তাহলে দাঁত গুলা নড়ে কেন তাহলে হাত পায়ের শক্তি কমে কেন কোমর দুর্বল হয় কেন মানুষের চেহারায় বৃদ্ধের ছাপ আসে কেন চামড়া গুছায় কেন তো আমার চাওয়া ছিল না মুজারদের দেহের উপরও আমার বল বল নাই তোমরা তো শুধুই ঘন্টা বক করি আল্লাহ তার আল্লাহ ডাকে আল্লাহ কে ডাকে हां সব আল্লাহ ডাকে না এইজন্য তো আমি বইলা বেড়াই 99 নামের অর্থ মাঝে মাঝে দেইখাছি এখানে কখনো হবে না বলে হয় উলামায়ে کرام ছাড়া নিরানব্বই নামের অর্থ কখনো আমি দেখছি খুব ধ্যান দিয়ে তারপরে বুঝবেন আপনাকে